নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি নিম ফুলের একটি রেসিপি বানিয়ে দেখাবো। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে নিম ফুল নিয়েছি, নিম ফুলগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। এই নিম ফুলগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। নিম ফুলগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। আর এখানে দুটো বেগুন নিয়েছি, বেগুন দুটো আমি কেটে নেব। বেগুনগুলো কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব বেগুনগুলো। বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। কাঁচা লঙ্কা দুটো কাটা হয়ে গেছে। উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা এবার বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার বেগুনটা আমি নামিয়ে নেব। এই গরমের সময় নিম বেগুন খেতে বা নিম ফুল দিয়ে বেগুন শরীরের পক্ষে খুবই উপকারী। বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এবার আমি নিম ফুলগুলো দিয়ে দেব। নিম ফুল দিয়ে এই বেগুন ভাজা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে আর গরম ভাতে তো একদম জমে যাবে। এই গরমের সময় তেতো খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। এই নিম ফুলকে আপনারা রোদে শুকিয়ে রেখে দিতে পারেন, পরে আবার ভেজে খেতে পারেন। ফুলগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি শুধু নিম ফুল ভাজা খান তাহলে এই রকম ভেজে তুলে রাখতে পারেন, আর যদি বেগুন দিয়ে খান তাহলে এই সময় বেগুনটা দিয়ে দিতে হবে। এবার আমি বেগুনটা দিয়ে দেব। নিম ফুল আর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম রেডি। বেগুনগুলো একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার নামিয়ে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়, খুব বেশি তেতো লাগে না। নিম পাতা যেমন খুব বেশি তেতো, কিন্তু নিম ফুল তো খুব বেশি তেতো না, খেতে খুব ভালো লাগে। নিম ফুল আর বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।